আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো বান্দরবান সম্পর্কে, বান্দরবানের বিভিন্ন ধরনের টুরিস্ট প্লেস, এছাড়াও বান্দরবানের সকল সৌন্দর্য। কারণ আমাদের এখানে অর্থাৎ বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গার অন্যতম একটা জায়গা হচ্ছে বান্দরবান। তো আমরা সেখানে আছি। তো বান্দরবান তো বান্দরবান সম্পর্কে সকল খুঁটিনাটি তথ্য এবং সৌন্দর্যের বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সরাসরি কক্সবাজার থেকে বান্দরবান চলে আসতে পারেন। বান্দরবান আসলে প্রথমেই যে জায়গায় নামবেন সেখানের আশেপাশে এরকম দু একটা পার্ক থাকতে পারে। আর এই সব পার্কের নির্ধারণ মূল্য অর্থাৎ ভিতরে প্রবেশ করার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরাও এখানে চলে আসছিলাম, তো আমরা একটু পরে ভিতরে ঢুকবো। তো আমরা এখানে প্রবেশ করে ফেললাম, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামের যেই বিভাগের পার্কগুলো আছে, এই পার্ক আমাদের নর্মাল যে পার্কগুলো আছে অর্থাৎ আমরা যেভাবে দেখি আমাদের আশেপাশে যে পার্কগুলো থাকে আমাদের এলাকার, তেমন অনেকটা তেমন নয়, এখানে একটু ভিন্নতা রয়েছে। আর তাছাড়া এখানে অনেক সুন্দর পরিবেশও রয়েছে এবং জায়গাটার পরিমাণ অনেক বেশি। তো আপনারা আস্তে আস্তে সেই সবগুলো দেখতে পারবেন। আর এটা অনেক সুন্দর এবং এখানে একটা লিফলেটে সব কিছু দেওয়া দেওয়া রয়েছে, ওই যে আপনি দেখতে পারতেছেন। ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা একটা চার্ট পেয়ে যাবেন, আমি একটু পরে দেখাচ্ছি যে এখানে সকল ধরনের স্পট আছে এখানে, অর্থাৎ ভিতরে কি কি আছে দেখতে পাচ্ছেন, চিড়িয়াখানা, তারপর নামাজের ঘর, এছাড়াও যা কিছু আছে অর্থাৎ এখানে এই পার্কের ভিতরে যা কিছু আছে সকল কিছু এই চার্টের ভিতরে আপনারা দেখতে পারবেন। আর আপনারা চাইলে পুরো পার্কটা ঘুরে দেখতে পারেন। বান্দরবান পুরোটাই হচ্ছে পাহাড়ি অঞ্চল, এখানে যা কিছু আছে সব কিছু হচ্ছে পাহাড়ের উপর। তো আমরা নিচের দিকে নামছি, অর্থাৎ ঢালু জমিতে নামছি। তো এখানে প্রত্যেকটা জায়গায় এরকম পাহাড়ি অর্থাৎ উঠানামা করতে হবে। তো আপনারা পার্কের ভিতরে অর্থাৎ একদম নিচে নামার সাথে সাথে আপনারা পার্কের সৌন্দর্য দেখার জন্য প্রথমেই সামনে এরকম একটা টাওয়ার অর্থাৎ আই এটা কি কি বলে ওয়াচ টাওয়ার দেখতে পারবেন, যেখান থেকে পার্কের সকল কিছু উপর থেকে দাঁড়িয়ে দেখার সম্ভাবনা রয়েছে এবং সুযোগও রয়েছে। তো আপনারা এখানে উঠে দেখতে পারবেন। পার্কের ভিতরে সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হচ্ছে এখানে ঝুলন্ত ব্রিজ আছে। আপনারা যাদের ঝুলন্ত রাঙামাটির ঝুলন্ত ব্রিজে ওঠার চিন্তা ভাবনা আছে তারা এখানে বান্দরবান এসেও সেটার ফিল নিতে পারবেন। পার্কের ভেতরে আসার পর আপনারা এরকম একটা বসার জায়গা পাবেন যেখানে রেস্টুরেন্ট আছে। তার সাথে সাথে এখান থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আপনাদের মেট্রো ট্রেনের মতো একটা ব্যবস্থাও আছে, ক্রুজ আছে, ক্রুজ দিয়ে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। আর এছাড়াও এই পার্কের বিভিন্ন ধরনের রাস্তা আছে যেখান থেকে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে দেখতে পারবেন।
আপনারা এখানে কথা বলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন। তাছাড়া এখানে খেলার সুযোগ সুবিধা রয়েছে। অনেকে এখানে আসলে এই পার্কের এই জায়গাটার মধ্যে বসে তাদের পার্সোনাল অর্থাৎ পছন্দের সময় কাটায়, সুন্দর সময় কাটায়। তো আপনারা এখানে আসলে এখানে বসে সেই সময়টা কাটাতে পারবেন। তো আমরা আরও ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এই জায়গা থেকে নিচের পরিবেশগুলোও খুব সুন্দর দেখা যায়। তো আপনারা দেখতে পারতেছেন যে এই জায়গা থেকে খুব সুন্দর করে নিচের পরিবেশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তাছাড়াও নিচে বসার জায়গা আছে, আপনারা যে যেখানে ইচ্ছা সেখানে বসতে পারবেন। পার্কের যত উপরে উঠতে থাকবেন তত প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। মানুষ পাহাড়ে উঠতে অনেক সময় ভয় পায়, তবে পাহাড় হচ্ছে অনেক সুন্দর একটা জায়গা, যেটা থেকে আপনারা অনেক সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্য এবং সৌন্দর্য দেখতে পারবেন। তার সাথে সাথে আপনারা মনোমুগ্ধকর পরিবেশও উপভোগ করতে পারবেন। আসলে সাগর হচ্ছে সৌন্দর্যের প্রতীক, আমি তা মানি, কিন্তু যদি পাহাড় দেখেন তাহলে অন্তত একটা নিজের ভিতরে বিজয় বিজয় অথবা উল্লাসের সৃষ্টি হবে, যেটা অন্যান্য কিছু দেখলে ততটা পাবেন না। তো আমরা সামনের দিকে দেখতেছি, সামনের দিকে আগাচ্ছি, দেখবো যে সামনে আর কি কি পরিবেশ আছে আর কি কি সৌন্দর্য আছে। অর্থাৎ পার্কের ভিতরে অনেক সৌন্দর্য আমরা দেখতে পারছি। তো আমরা সকল কিছু একসাথে দেখার চেষ্টা করব। পার্কের ভিতরে আপনারা অনেক ধরনের সুন্দর সুন্দর রাস্তাঘাট দেখতে পারবেন। তাছাড়াও পার্কের ভিতরে অর্থাৎ পাহাড়ি আশে রাস্তার আশেপাশে অর্থাৎ পাহাড়ের আশেপাশে খুব সুন্দর সুন্দর দোকানপাটও দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আমাদের এখানের যে কি বলে যে আদিবাসীরা আছে অর্থাৎ যে উপজাতিরা আছে তাদের। তো আমরা হাঁটতে হাঁটতে খুব সুন্দর সুন্দর জায়গা দেখতে পারতেছিলাম। তার সাথে সাথে আপনারা প্রত্যেকেই চান যে খুব সুন্দর যে স্পটটা গেছেন ওই স্পটের একটা নির্দিষ্ট নাম থাকে, আর সেই নামের অর্থাৎ সেই নামের একটা লোগো থাকে। তো আমরা এই পার্ক থেকে সেটা দেখতে পারতেছিলাম, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করেছি। তো দেখতে পারছেন কিনা জানি না, তবে বাকিটুকু দেখার চেষ্টা করব। তারপরে আমরা চলে গেছিলাম আর একটু সামনে, অর্থাৎ যেখানে হরিণের একটা খাঁচা আছে, অর্থাৎ যেটার নাম হচ্ছে মায়াবে হরিণ। তো এখানে বিভিন্ন ধরনের হরিণ দেখতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে আশেপাশে ঘাস নিয়েও তাদেরকে খাওয়াতে পারবেন। এরপর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম পার্কের ভিতরে একটা চিড়িয়াখানা আছে, এই চিড়িয়াখানার কাছে। তো এই মিনি চিড়িয়াখানার প্রথমে আমরা দেখতে পারতেছিলাম হচ্ছে বানর। এখানে নানা ধরনের বানর রয়েছে। দেখেন এখানে যে প্রকার বানর রয়েছে, এখানে অনেক ধরনের বানরের সাথে সাথে রয়েছে একটা ভাল্লুকের খাঁচা। তবে এটা হচ্ছে কি ভাল্লুক আমার জানা নেই, তবে ভাল্লুকের হয়তো বা ছোট প্রজাতি এমন একটা কিছু, যেটা এখন আপাতত ঘুমিয়ে রয়েছে।
তার সাইডে আরো কিছু জীবজন্তুর খাঁচা রয়েছে, তার মধ্যে রয়েছে খরগোশ, দেখেন কত সুন্দর দেখতে পারতেছেন। এছাড়াও আরো একটা রয়েছে বন্য বিড়াল, যেটা আমরা একটু পরে দেখতে পারবো। এর একটু সামনে রয়েছে হচ্ছে খুব সুন্দর সুন্দর ভাল্লুক, অর্থাৎ যে অরিজিনাল যে ভাল্লুকগুলো আছে সেই ভাল্লুকের খাঁচা, যেটা এখানে অন্তত দুটা ভাল্লুক রয়েছে। আর আপাতত এগুলো মনে হয় খুবই ক্লান্ত, পরিশ্রান্ত হয়ে রয়েছে। খাবারের পরিমাণ হয়তো বা কম দেওয়ার কারণে তাদের এই অবস্থা। তো এরপরে আমরা এই ভাল্লুকগুলোকে একটু সজাগ করার চেষ্টা করলাম যে আসলে এরা কি আসলে খুবই ক্লান্ত নাকি একটু আমাদের সাথে মজা করতে পারে। তো দেখা যাক, একটা ভাল্লুক অলরেডি উঠে পড়েছে আর বাকি আরেকটাও একটু ইশারা দিচ্ছে। এখানে আসলে আপনারা আরো অনেক কিছু করতে পারবেন। তার মধ্যে হচ্ছে এখানে একটা লেক আছে, এই লেকে আপনারা স্কাই স্কাই অর্থাৎ বুট দিয়ে এখানে ঘোরাঘুরি করতে পারবেন। আর এই লেকটা অনেক সুন্দর। এই পার্কে সবচেয়ে আরেকটা সুন্দর বিষয় রয়েছে, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা গাছের কি কি উপকারিতা, তার সাথে গাছের নাম এবং জন্মসাল সকল কিছু উল্লেখ করা রয়েছে। তো এই পার্কের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছিলাম নীলাচল। এখান থেকে পার্ক থেকে খুব বেশি দূরে না, অর্থাৎ পাঁচ কিলোমিটার দূরেই এটার অবস্থান। তো এখান থেকে নিচের পরিবেশগুলো অনেক বেশি সুন্দর দেখা যায়, তো আপনারা এক নজরে সেটা একটু দেখার চেষ্টা করেন। তো আমরা যখন নীলাচলে চলে গেছিলাম তখন সেখানে তাদের একটা অনুষ্ঠান চলতেছিল। অনুষ্ঠানের নামটা বলতে পারতেছি না, তবে সেখানের অনুষ্ঠানের পরিবেশনটা খুবই সুন্দর এবং অনেক মানুষ এখানে সেটার ভিডিও করতেছিল। তো আপনারা সেটার ভিডিও একটু দেখেন। তো বান্দরবান একটা পাহাড়ি অঞ্চল, এটা কক্সবাজার থেকে খুব বেশি দূরে না। আপনারা চাইলে যারা যারা কক্সবাজার আছেন অথবা যারা বান্দরবান আসতে চান, অর্থাৎ পাহাড়ের যারা পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা অনেক সুন্দর এবং বেস্ট জায়গা হতে চলেছে। তো আমরা নীলাচল আর পার্ক দেখছিলাম। তো এছাড়াও নীলগিরি আর লামা, এছাড়াও আরও অনেক থানচি সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আপনারা যারা যারা পাহাড় দেখতে চান তারা এই বান্দরবান অবশ্যই ঘুরে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।